এতদ্বারা রায়পুর গ্রাম পঞ্চায়েত অফিসের পক্ষ থেকে এলাকার সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে, যেসব ব্যক্তিরা গত 5 বছর আগে থেকে, অর্থাৎ 2020 সালের আগে থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধীর টাকা পেয়ে আসছেন, শুধুমাত্র সেই সব ব্যক্তিরাই তাদের আধার কার্ডটি নিয়ে গিয়ে আগামীকাল গ্রাম পঞ্চায়েত অফিসে নিজেদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজটি সেরে নেবেন। মনে রাখবেন, আগামীকাল 10ই জুলাই শুধুমাত্র সেই সব ব্যক্তিরাই যাবেন যারা গত 5 বছর আগে থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে আসছেন। সঙ্গে শুধুমাত্র আধার কার্ডটি নিয়ে যাবেন আগামীকাল রায়পুর গ্রাম পঞ্চায়েত অফিসে, 10ই জুলাই আগামীকাল 2025।